আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও কৃষক খামারি ভাইরা, আজ হচ্ছে চারই ডিসেম্বর রোজ বুধবার দুই হাজার চব্বিশ সাল। আপনারা থাম্বনেল কিন্তু দেখেছেন যে কবে বাচ্চার দাম কমবে, সে বিষয় নিয়ে আলোচনা করবো আর আজকের রেটটাও আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। আর কোন জায়গা থেকে দেখতেছেন আমাদের ভিডিও ভিডিওটি অবশ্যই কমেন্টে বলে যাবেন। আজকে প্রায় গড় রেটটা মোটামুটি বলবো পরে, আজকে আমাদের আপনাদের আজকে রেটটা বলে দিই প্রথমে, তারপর কবে কমবে এটা বলে দেবো ইনশাল্লাহ। আজকে হচ্ছে কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে আপনার ষাট থেকে বাষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি টাকা রেটে, সর্বোচ্চ পঁয়ষট্টি টাকা, তেষট্টি টাকা রেটে বিক্রি করা হচ্ছে। আরবান কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে আপনার ষাট থেকে বাষট্টি, তেষট্টি টাকা রেটে। এসিআই কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে ছাপ্পান্ন, সাতান্ন, ষাট টাকা, সর্বোচ্চ তেষট্টি টাকা এই রেটে। প্যারাগন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা রেটে। আপনারা দেখে শুনে বাচ্চা নেবেন, এর কম বেশি হতে পারে, আপনার ডিলার সিন্ডিকেটের মধ্যে পড়লে কিন্তু বেশি হতে পারে এরকম আর কি। ডিলারে প্রায় পাঁচশো পাঁচষট্টি টাকা করে নেয়, কিন্তু এটা খামারে হচ্ছে তেষট্টি, বাষট্টি, ষাট টাকা, সাতান্ন টাকা এই রেটে মোটামুটি চলতেছে। আর এটা হচ্ছে আপনাদের যে রেটটা দিতেছে খামারে, ওটা হচ্ছে আপনার গভর্নমেন্ট থেকে এবং হচ্ছে কোম্পানি থেকে রেটটা দেয়। আর আপনারা ওইখান থেকে, আমরা ওইখান থেকে কালেক্ট করে তারপর আপনাদেরকে এই খবরটা আপনাদের ভিডিওর মাধ্যমে দিয়ে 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 থাকি আর কি। আরেকটা কথা হচ্ছে, এখন মোটামুটি বাচ্চার দাম কিন্তু অতিরিক্ত বেশি। এই অতিরিক্ত দামে যারা বাচ্চা নিচ্ছেন আপনাদের কীরকম লাভ হচ্ছে কি হচ্ছে না সেই সম্পর্কে আপনাদের অবশ্যই আপনারা কমেন্টে বলবেন ইনশাল্লাহ। এর পরবর্তী ভিডিওতে আপনাদের সব কমেন্টের উত্তর দিতে চেষ্টা করব। আরেকটা কথা হচ্ছে, কবে কমবে এই এই সমস্যাটা সমাধান হওয়ার জন্য আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনারা যে বেশি দামে যে বাচ্চা উঠাইতেছেন খামারের মধ্যে, এটা কিন্তু বড় ধরনের সমস্যা। আপনারা যদি খামারের মধ্যে বাচ্চা না ওঠান এই বেশি দামে, তাহলে কিন্তু ভালো হয়। আপনারা কিন্তু অতিরিক্ত দামে বাচ্চা নিচ্ছেন, এই কারণে দামটা আরও বাড়বে। এই কারণে আপনারা যদি বাচ্চা নেওয়া বন্ধ করে দেন তাহলে আপনাদের এরকম মানে দামটা কমতে পারে। আরেকটা হচ্ছে এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যেই কমতে পারে ইনশাল্লাহ। আর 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 আপনাদের এই দুই হাজার চব্বিশ সালে কীভাবে মানে বাচ্চা কতটা মানে বেশি দামে বাচ্চা নেওয়ার পরেও যে ম্যানেজমেন্ট যেটা আছে ওটা কীভাবে সিস্টেমেটিকভাবে কীভাবে লাভ করবেন, এ নিয়ে আমি একটি নতুন ভিডিও দেবো ইনশাল্লাহ। আর প্রতিদিনের মতো আজকে গুরুত্বপূর্ণ একটি নোটিশ হচ্ছে, আপনারা সবাই দেখে শুনে বাচ্চা নেবেন। হচ্ছে শীতকালে ভালো করে দেখে পরিচর্যা করবেন, বোর্ডিং ঠিক মতো করবেন। যদি বোর্ডিং ভালো না হয় তাহলে মুরগির ওজন আসবে না, পরে আপনারা কোম্পানির উপর দোষ দিয়ে কোনো লাভ নেই। আরেকটা কথা হচ্ছে, আর কোন কোম্পানির বাচ্চা নিলে ভালো হয় সেই সম্পর্কে ভিডিও দেবো ইনশাল্লাহ। আপনারা যদি কমেন্টে বলেন তাহলে কোন কোম্পানির বাচ্চা ভালো হয়, কি কোন গ্রেডের বাচ্চা ভালো হয়, ওজন ভালো আসে, কতদিনের ওজন কত কেজি হয়, প্রায় আঠাশ দিন সাতাশ দিনে কীভাবে আর দুই কেজি আড়াই কেজি করা যায় এই সম্পর্কে আমি ভিডিও দিব, আপনারা যদি কমেন্টে বলেন ইনশাল্লাহ। ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। যে কোনো ধরনের খামারের প্রশ্ন থাকলে কমেন্ট করে বলে যাবেন, ইনশাল্লাহ সব কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ আর হচ্ছে আপনারা বেশি দামের বাচ্চা নেওয়া নেবেন না, এটা দয়া করে বলতেছি, বেশি দামের বাচ্চা নিচ্ছেন এই কারণে আপনারা সমস্যা হতে পারে। আর হচ্ছে আপনারা বেশি দামের বাচ্চা নেওয়ার কারণে অনেকেই ক্ষতি হয়ে মানে ক্ষতি হয়ে লাভ হয় নাই, তাহলে মানে যে আড়াং দিচ্ছেন ওইটাও ওইখান থেকেও আপনাদের প্রায় লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার তিরিশ হাজারের মতো লস প্রজেক্ট আছে। এই কারণে আপনারা অনেকে খামার বন্ধ করে দেওয়ার চেষ্টা করতেছেন, কিন্তু এটা মানে এরকম হয়ে গেছে, টাকা নাই, তাহলে কীভাবে করবেন না। এই কারণে আপনারা খুব সাবধানতার সাথে খামারটা করার চেষ্টা করবেন। আর হচ্ছে যে কোনো ধরনের প্রশ্ন সমস্যা হলে অবশ্যই ভিডিওর মধ্যে কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তাহলে আপনাদের পরবর্তী ভিডিওতে যে কোনো ধরনের সমস্যার সমাধান আমি ইনশাল্লাহ ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করব। শেষ একটি কথা বলতেছি, আপনারা ঠিকমতো মুরগি পরিচর্যা করেন আর ব্যবসা যখন করতে শুরু করছেন এটা মুরগির খামার নিয়ে অবশ্যই সেই সম্পর্কে আপনারা নির্দিষ্ট পরিমাণ নলেজ দেওয়ার চেষ্টা করবো আপনারা ভিডিওর মাধ্যমে এই চ্যানেলে। আর হচ্ছে সব ধরনের সমস্যার সমাধান নিয়ে ভিডিও দেব। আরেকটা হচ্ছে আপনারা এই শীতের মধ্যে সুন্দরভাবে পরিচর্যা করুন, যাহাতে কোনোভাবে খামারের মধ্যে সমস্যা না হয়। আর বাচ্চা নেবেন এ গ্রেড, এ গ্রেডের বাচ্চা নেবেন, অন্য কোনো গ্রেডের বাচ্চা নিয়ে দেখবেন কম দামে বি গ্রেডের বাচ্চা নিছেন, কিন্তু পরে দেখবেন যে এটা সমস্যা হয়ে যায়। এই কারণে আপনারা দেখে শুনে বাচ্চা নেবেন। আরেকটা কথা হচ্ছে, আর আপনাদের মুরগির মানে কত টাকায় মুরগি বিক্রি করতেছেন এটাও কমেন্টে বলবেন, ইনশাল্লাহ সবাইকে জানার সুযোগ করে দেন। আর সবাই এই এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং লাইক।